নমস্কার বন্ধুরা, আজকে যে কাহিনীটা আমি শোনাবো একটা ভুতুড়ে তেঁতুল গাছকে নিয়ে। আর এই তেঁতুল গাছটা ছোটো থেকে যে বড় হয়ে এভাবে আকার নিতে পারে একটা বাড়ির মধ্যে, সেটা সত্যি অকল্পনীয় আর সত্যি খুব রোমাঞ্চকর একটা ঘটনা। তো এই ঘটনাটা যে আমাকে পাঠিয়েছে মনীষা, সে নাম জানাতে ইচ্ছুক ছিল কিন্তু নামটা লিখেছে আর তার অ্যাড্রেসটা একটু গোপন করা রয়েছে, গোপনীয়তা আছে তার মধ্যে। আর এই তেঁতুল গাছটা আমি একটু বর্ণনা দিই, আমি মনীষার কথা মতো আমি প্রথমে একটু বর্ণনা দিই, তবে আপনারা বুঝতে পারবেন। তো একটি বাড়ি, দোতলা বাড়ি, দোতলা বাড়ি মানে বাঁধ, আমি প্রথমে বলি বাঁধ একটা, বাঁধ থেকে কিছুটা বিশটা থেকে বাইশটা ধাপ নেমে যে ডান দিকে একটা পুকুর, সামনে একটা পাকা বাড়ি, তার পিছনে একটা দোতলা বাড়ি, আর ডান দিকে যে পুকুরটা আছে পুকুরের পাশে ছোট্ট থেকে একটি তেঁতুল গাছ বড় হতে থাকে। তো সেই তেঁতুল গাছ বড় হতে থাকে, তেঁতুল গাছটা আর কাটে না, যে বলে এক কাজ করো, আমরা তো থাকিনি, সব বাইরে থাকে, দেশে থাকেনি। তো ওই তেঁতুল গাছ বড় হচ্ছে হচ্ছে মাত্র পাঁচটি ঘর, ওই ভিটেটার মধ্যে পাঁচটি ঘর আছে, তার মধ্যে তেঁতুল গাছের যে পাশে যে দোতলা ঘরটা একদম কাছাকাছি। তো সেই হিসেবে তারা বাইরেই থাকে, তারা দেশে যায়নি, বছরে একবারই যায়। তো নাম কীর্তন অষ্টম পর সব হয় ওখানে, অনুষ্ঠান বাড়ি হয়, তো শুধু বছরে একবারই যায়, ঠিক বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে। তো সেই মুহূর্তে হেনকালে প্রত্যেক বছর এরা যাতায়াত করে, তেঁতুল গাছ বাড়তে থাকে। তো তেঁতুল গাছ বাড়তে যখন থাকে, যখন বাড়িতে তখন কেউ থাকেনি, তখন ওই যে আশেপাশে আমরা একটা বলি যে যখনই একটা বাড়িতে কেউ থাকবে না, সন্ধ্যা দ্বীপ পড়ে পড়েনি বা তেঁতুল গাছ পাশে আছে, সেখান দিয়ে কী হয়, নেগেটিভ যে আমরা জিনিসগুলো সেখান দিয়ে ঘোরাঘুরি করে। তো তখন তারা বুঝতে পারে যে এই বাড়িটাতে কেউ নেই, শূন্য ভাব আছে, আর পাশে তেঁতুল গাছ তো রয়েইছে, তেঁতুল গাছ তো নেগেটিভ এনার্জি খুবই মানে আকর্ষিত হয়। তো সেই গুণিনের কথা মতো হিসাবে তো দু তিনটে আত্মা ওই নেগেটিভ জিনিস ওই গাছের মধ্যে প্রবেশ করে, তারা ওখানে বাসস্থান বানায়। তো এরা কিছু তখন বুঝতে পারেনি, আর যে বাড়িটার পাশে রয়েছে সে বাড়িটা তো লোক নেই, পুরো শূন্যটা। তো সামনের বাড়িটায় যে একটা বাড়ি ছিল, তখন তারা বুঝতে পারতো মাঝে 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 কোথাও সন্ধ্যা আরতি পড়ছে, আর সন্ধ্যা আরতি পড়ার সময় এরকম তো হতেই পারে, তো তারা অতটা ধ্যান দিত না। তো প্রথম কিছু দু তিন মাস যায়, চার মাস যায়, ছ মাস যায়, তো এরা তখন সেই টাইমে গরমের সময়তে এরা বাড়ি যায়। তো ওই যে দোতলা বাড়িটা যাদের রয়েছে ওরা বাড়ি যায়। তো প্রথম বৎসর এটা একটা ঘটনা ঘটে যে কীরকম ভাবুন, মানে এরা খুব ঠাকুর ভক্ত বা ঠাকুরের দিক দিয়ে প্রচুর আকর্ষিত এরা, তার জন্য অতটা এদের মধ্যে কিছু এফেক্ট পড়েনি। তো তখন কি হয়, তো এরা বাড়ি যায়। তো যেদিন প্রথম দিনই বাড়ি যায়, প্রথম দিনই এদের সাথে খুব একটা ইনসিডেন্ট ঘটে। তো তিনটে ভাই রয়েছে, তিনটে ভাইয়ের মধ্যে তিন ভাই ঠাকুর ভক্ত, আর মেজো ভাইটা খুব মানে হচ্ছে ঠাকুর একদম বিশাল ঠাকুর ভক্ত যেটাকে বলা হয়, মানে সব কিছু সে পালনই করে। সন্ধ্যাবেলা শুয়ে পড়ে, রাত দুটো থেকে আড়াইটার মধ্যে উঠে পড়ে, উঠে তারা মালা করে আর তারা ঠাকুরের সেবা লাগায়। তো সেই হিসাবেই তো প্রথম দিন যায় সেদিনে তখন সেরকম কিছু বোঝা যায়নি। তো তারপরের দিন সেই মেজো যে ছেলেটি রয়েছে সে রাত তখন আড়াইটা বাজে। তো আড়াইটা যখন বাজে, সে চান ফান করে সিঁড়িতে বসে বলে, এক কাজ করি তাহলে, সিঁড়িটা গরমকাল তো, সিঁড়িটা একটু হাওয়া আসছে এখানটা দিয়ে, সিঁড়িটায় বসে পড়ি। তো সিঁড়িটায় যখন বসে, হঠাৎ করতে দেখে যে সামনের দিক দিয়ে কে যেমন চলে গেল, একটা কালো ছায়া। কীরকম দেখুন সাহসটা, সবচেয়ে বড় জিনিস সাহসটা। তো কালো ছায়া চলে গেল। তখন ও ভাবলো কী হলো কেসটা, এরকম কেন হলো? রাত তো আড়াইটা তিন, তখন তিনটে বেজে গেছে। চান ফান করেছে, মালা ফালা করতে বসেছে। এই তিনটে বাজছে এমন সময় ব্রহ্ম মুহূর্তে এখন টাইম আছে, আর এরকম কালো ছায়ার মধ্যে কী গেল? তো ধ্যান দেয়নি, অতটা বুঝতে পারেনি যে এতদিন হয়তো ঘরে থাকেনি, হয়তো কেউ হয়তো গেল, হয়তো কিছু ধ্যান, চলো আমার হয়তো মনের ভ্যাম। তো সেই হিসাবে তখন আর ও ধ্যান না দিয়ে আবার মালা করতে থাকে। যখন মালা করতে থাকে তখন আর কিছু বুঝতে পারেনি। আবার একটু কিছুক্ষণ পরে নিচে বাথরুমে জল পড়ছে ঝরঝর ঝরঝর ঝর করে, যখন জল পড়ার আওয়াজ হয়, সেম টু সেম জল পড়ছে। তো ও তখন মেজো ছেলেটা বলে, এটা কী হচ্ছে, কেউ কি বাথরুমে গেছে হয়তো, যে চলো বৌদিরা এসছে, ছেলে মেয়েরা সবাই এসছে, তারা হয়তো কেউ বাথরুমে যায়। তো তখন আর কিছু বুঝতে পারেনি। তো সেই মুহূর্তে চার কিছুক্ষণ পরে চারটে বেজে যায়। চারটে বেজে যাওয়ার পর ব্রহ্ম মুহূর্ত পড়ে যায়। তখন সে আর ওইসব দিকে ধ্যান না দিয়ে চলো অতটা আর ওইসব কিছু হবেই নি, ব্রহ্ম মুহূর্ত পড়ে যাওয়া মানে কিছু তার মধ্যে আর এই থাকবে না। তো সে তখন আর সেদিন বুঝতে পারেনি। তো সকাল হয়, সকাল হয়ে সারাদিন কাটে, তাদের অনুষ্ঠান বাড়ি চালু হতে থাকে, তাদের বিয়ে বাড়ি একটা বিয়ে বাড়িতে গেছে। তো তারপরের দিন রাতে আবার একটা বড় ইনসিডেন্ট ঘটে। তো সেই যে পাশের বাড়িটা রয়েছে, আমি যে বলছিলাম প্রথমে একটা বাড়ি রয়েছে, প্রথম বাড়ির বাঁদিকে আর একটা বাড়ি রয়েছে দোতলা বাড়ির পাশে। ওই দোতলা বাড়ির পাশে রাত তখন একটা বাজে, সবাই শুয়ে পড়েছে, এরা বাইরের থেকে গেছে দেশে, সবাই শুয়ে পড়েছে। তো এদের বাড়ি কিছু ছেলে দোতলা ঘরে যে ছেলে যারা নতুন গেছে তারা হয়তো শোয়নি, কিছু ছেলেরা সব আলোচনা করছে, গল্প করছে, রাত হয়েছে তখন সাড়ে একটা একটা বাজবে। তো ওই যে মেয়ে বাঁদিকে যে বাড়িটা একটা রয়েছে, ওদের বাড়িতে নাকি তখন ঠিক একটা বাজে গেটে কে ঠকঠক করে আওয়াজ করছে। তো গেটে যখন ঠকঠক করে আওয়াজ করছে, ওদের একটি বৌমা, ওদেরও চারটি বউ, ছেলের বউ, তো চারটে ছেলের মধ্যে সেজো বৌমা যে আছে, সেজো বৌমা সে এসে দেখে যে দরজার সামনে কি একটা দাঁড়িয়ে আছে। তো প্রথমে চ্যানেল গেট, আর অমনি তারপর একটা গেট। তো যখনই গেটটা খুলেছে, তো দেখে একটা বয়স্ক লোক, লাল চোখ, একদম বয়স্ক লোক, নিচের দিকটা কিছু বোঝা যায়নি, মুখটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, লাল একদম ঘটঘট করছে চোখটা, আর দাঁড়িয়ে আছে সামনে লোকটা। সে ভয়ে হঠাৎ করতে একদম হাতো হাতোই দরজাকে এঁটে দেয়। তো দরজাকে যখন এঁটে দেয়, সে ভয়ে আর কোনো কথা বলতে পারেনি, ওখানেই বসে রয়ে যায়। তো কিছুক্ষণ পরে যখন ওর স্বামী দেখে যে আসেনি, তখন ও দেখতে এসে যে ওখানেই বসে আছে লাইট জ্বেলে। তখন ও বলে সব কথা, তখন কিছু সরি কিছু তখন বলতে পারেনি।
কিছু না বলতে পেরে ও বাড়িতে চলে যায়, ওকে ভিতরে নিয়ে যায়, ভিতরে শুয়ে যায়। শুয়ে পড়ে সকালা তখন সকালে সবার সামনেও বলে ওই বউটা যে এইরকম এরকম কেস হয়েছে বা এরকম জিনিস আমরা দেখেছি। বলে দূর, এইসব কিছু জিনিস আছে এই যুগে, এইসব। আর সত্যি কথা ওই দু হাজার তেইশ চব্বিশ সাল সাল একটা, এই মুহূর্তে এইসব যুগে কিছু আছে? আর এসব কিছু নেই, এসব বাদ দাও, এসব ফালতু জিনিস, তোমার মনের ভ্যাম দেখো। বলে না, আমার তো মনের ভ্যাম নয়, আর এটা হতেই পারেনি। বলে না, তোমার মনের ভ্যাম। তো সেই দিন গেল, তো সেই দিন সকালটাও গেল, সন্ধে হলো। এবার রাত্রের বেলা যে একটা ঘটনা ঘটে, রাতটা সেই যে মেজো ছেলে, সেই ঠাকুরভক্ত ছেলে, সে একমাত্র ঠাকুরভক্ত ছেলে, ঠাকুরভক্ত বলেই আজকে সে পজিটিভ দিক দিয়ে একদম মানে খুব ভালো, তার শরীর কিছু করতে পারেনি তাকে, তাকে অনেকবার দেখা দিয়েছে। সেই দিন রাত তখন আবার দুটো আড়াইটা বাজে, তখন সে চান করে উঠে যখন বাথরুমে উপরে সিঁড়ি দিয়ে উঠে, তো সিঁড়ি দিয়ে উঠে দেখে একটা বয়স্ক লোক ছায়া পড়ছে, পরিষ্কার সে বুঝতে পারছে একটা যে ছায়া পড়ছে, বয়স্ক লোক ধুতি পরে বসে আছে। তো সেই মুহূর্তে সে তখন বলে এটা কী করে সম্ভব, কাকে দেখছি আমি, কে বসে আছে? তো ও তাড়াতাড়ি উঠে যায় ও দেখার জন্য, সাহস কীভাবে দেখুন, ও তাড়াতাড়ি উঠে যায়। তো উঠে যেয়ে যখন দেখে তো সেখানে কেউ নেই। বলে কী হলো, আমি তো ছাওয়া পরিষ্কার দেখছি এখানে বসে আছে, আর এটা কী করে সম্ভব? তো একটা তেঁতুল গাছ থেকে এত কিছু হচ্ছে কেউ সেটা বুঝতে টের পায়নি। আজ এটা দেড় থেকে দু সাল হচ্ছে, কেন সেটা আগে থেকেই তারা বসবাস করছে, তারা তখন ধ্যান দেয়নি। তো সেই মুহূর্তে মালা করে সে ঘরেই তখন মালা করে আর বাইরে বেরায়নি। তো তারপর দিন সকালে উঠে সব দাদাভাইকে বলে কথাটা, যে হ্যাঁ বৌদি মনে হচ্ছে ঠিকই দেখেছিলো ওদের বাড়িতে, তো কিছু তো একটা হচ্ছে, আর তা নাহলে কেন এরকম করবে। বলছে আচ্ছা দেখা যাক, আজকে সবাই জেগে থাকবো। তো সেই মতো কোথা হিসাবেই জেগে আছে সবাই। রাত হয়ে সন্ধ্যা হয়েছে, আবার তারপরের দিন সন্ধ্যা হয়ে রাত হয়েছে, বারোটা বাজছে, কিছু আওয়াজ নেই। এ কিছুটা সবার তন্তা লেগে গেছে। তো ওই যে মেজো মেজোবাবুরা ছোটোবাবুর যে ছেলেগুলো মেয়েগুলো ছিল, তারা একটা ঘরের মধ্যে ছিল, তারা রাত পর্যন্ত জেগে থাকে, বাইরের ছেলে রাত্রে জাগা জেগেছিলো। তো তাদের মধ্যে একটি ছেলে ছিল, সেই ছেলেটি শুনতে পায় তখন ঠিক দেড়টা বাজছে, শুনতে পায় ঝনঝন ঝনঝন ঝন করে আওয়াজ হচ্ছে। তো ঝনঝন ঝনঝন আওয়াজ হচ্ছে, এটা কোথায় আওয়াজ হচ্ছে? তো আর একবার শুনে বলে কখনো ছাদে আওয়াজ হচ্ছে, কখনো বা সাইড দিয়ে ঘরের সাইড দিয়ে চলে যাচ্ছে, কখনো ঘরের সামনে দরজার সামনে আওয়াজ হচ্ছে। তো তারা তো আর কেউ বেরায়নি ভয়ে। তো না বেরোতে পারে ফোন করে, তো কাউকে ফোনও লাগছে না, এমন পরিস্থিতি দেখুন তখন কোনো টাওয়ার নেই ফোনেতে, অথচ সবসময় ফুল টাওয়ার থাকে, কাউকে ফোনও লাগছে না কিছু না। ঠিক ঝনঝন করে আওয়াজটা আধা ঘন্টার মতো হয়েছে, তখন ওরা কেউ বাইরে বেরায়নি আর। তো তখন আধা ঘন্টা পর যখন আওয়াজটা বন্ধ হয়ে গেছে, ও কাকু মানে যে মেজোবাবু ছেলেটা উঠে পড়ে, তখন আর আওয়াজটা আর নেই।
তো তখন যখন আওয়াজটা নেই তখনও ডাকে ছেলেগুলো, ছেলে মেয়েগুলো একটা ঘরেই ছিল। তো বলে কাকু এরকম এরকম হচ্ছে, আওয়াজ হচ্ছে। বলছে কী বলো দেখিনি? বলছে আমিও তো মাঝে মাঝে দেখছি এরকম ছায়া ফায়া দেখেছি, অনেক দিন থেকে তোদের কিছু বলিনি, তোরা ভয় করবি বলে, আর কিছু তো একটা হচ্ছে, আর এতদিন হয়তো ঘরটা বন্ধ ছিল সেই জন্য হয়তো কিছু হতে পারে। বলছে হয়তো হতে পারে, বলছে সকাল হোক তারপর দেখছি, আলোচনা করছি সবার সাথে। তো সেই মুহূর্তে এরা আর কেউ কিছু বলেনি, শুয়ে পড়ে। ওই রাত আর কিছু হয়নি, ব্রহ্মমুহূর্ত পড়ে যায়। তো সকালে উঠে এরা সবাই আলোচনা করে যে কিছু তো একটা হচ্ছে বাড়ির মধ্যে। তো বলছে এক কাজ করো দেখিন, পাশে একটা গুণিন রয়েছে, তো ওই গুণিনটাকে জিজ্ঞেস করে এসো যে কী হচ্ছে বাড়িতে, এরকম কেন হচ্ছে, কোনো দিন হয়নি, আজ এত বৎসরের বাড়ি, কোনো আওয়াজ নেই, কোনো টু শব্দ নেই, কিছু নেই, আর সত্যি কথা বলতে বন্ধ থাকার কারণে কিছু তো হয়নি। বলছে হ্যাঁ হতেও পারে, তোমরা এক কাজ করো, ওই পাশে যে গুণিনটা আছে ওকে জিজ্ঞেস করে এসো। তো সেই হিসাবে এরা কী করেছে, গুণিনের বাড়িতে যায় সকাল, তখন দশটা সাড়ে দশটা বাজে, গুণিনের বাড়িতে যায়। তো গুণিনের বাড়িতে যেয়ে তাকে বলে এক কাজ করো, দেখো দেখি না আমাদের ঘরটা একটু হাত চেলে ভিটেটা। তো হাত চেলে দেখে সে গুণিন বলে, বলছে দেখো তোমাদের বাড়িটা মনে হচ্ছে ভালো নেই, মানে কিছু একটা গন্ধ আভাস পাচ্ছি, তুমি এক কাজ করো কিছু মাটি নিয়ে আসো ওখানে। তো মেজোবাবু সে আবার মোটর সাইকেলে করে এসে কিছু মাটি নিয়ে যায়। তো মাটি নিয়ে যেয়ে যে দেখে, সে তখন মানে গনিয়েই দেখে যে বলছে দেখো একটা কথা বলি দাদা, তোমাদের বাড়িতে না পাশে একটা কোনো তেঁতুল গাছ আছে। সে তখন বুঝতে পেরে যায়, একটু গুণিনটা বড়োই গুণিন, যে তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছটা কত বৎসরের? বলছে দেখো তেঁতুল গাছটা তো কমসে কম আজকে হয়ে গেল পনেরো বৎসর ষোলো বৎসরের। বলছে তুমি ছোটোবেলা থেকে গাছটা, তেঁতুল গাছটা প্রথমেই তো তোমরা কেটে দাও, যে বাড়ির সামনে একটা তেঁতুল গাছ হচ্ছে, বাড়িতে তোমরা কেউ থাকোনি, তো প্রথমেই কেটে দাও না ওই তেঁতুল গাছকে। বলছে দেখো আমরা তেঁতুল গাছ আমরা জানি ভালো, আর তেঁতুল হয় সব খেতে পায়, খায়, আরে তেঁতুল, সেই জন্য অতটা কেউ কিছু ধ্যান দেয়নি। বলছে ওই তেঁতুল গাছেই তিনজনের বাসা বাঁধা আছে। তো সে তখন আর অতটা ক্লিয়ার করে বলেনি, তো বলছে দেখো এইটা তিনজনের বাসা বাঁধা আছে, আর ওই তেঁতুল গাছের সামনে কেউ একটা ছোটো হাড় একটা তোমাদের ভিটেতে গাড়া আছে। তো ওই হাড়টা তো যেমন তেমন, ওই ওই হাড়ের কারণে ওই তেঁতুল গাছে বসবাস করছে সবাই। ওই হাড়ের কারণে নেগেটিভ এনার্জিটা আরও চলে এসছে, যেখানে একজন আছে আরও দু তিনজন এসে গেছে, হাজির হয়ে গেছে। আস্তে আস্তে ওটা বাড়ছে, আর দিনে দিনে ওটা বাড়বে, ওটা কমবে না। তো তখন ওইটা যখন বলে, বলছে তাহলে কী উপায়? বলছে এক কাজ করো, ওই কবজটা নিয়ে যাও, তোমরা মাটির নিচে এই রকম জায়গায় রেখে দিবে, তাহলে হয়তো আর হবে না। তো সেই মুহূর্তে ওরা কী করে, ওই কবজটা এনে বাড়িতে মাটিতে পুঁতে দেয়। তো সেই দিন কিছুদিন হয়তো দু চার দিন, দু চার দিন ভালো ছিল। দু চার দিন ভালো থাকার পর কিছু বোঝা যায়নি। তো চার পাঁচ দিন পর তো ওই মেজোবাবু তখন আর কিছু দেখেনি, মেজোবাবু আর কিছু দেখেনি। তখন ওই ছোটোবাবুকে দেখা দেয়। কীরকম দেখা দেয়, ছোটোবাবু এখন বাথরুম উঠেছে, রাত তখন দুটো থেকে আড়াইটার মধ্যে। তো যখন বাথরুম উঠেছে ছোটোবাবু দেখে ওই যে সামনে বাঁ দিকে নেমেই যে আমি বলেছিলাম যে ঘরটা নোটিস করবে, ঘরটা ওই ঘরের ছাদে দেখছে কেউ একজন পিচ্ছা ছাদ দিকে পেচ্ছাপ করছে। কীরকম মানে একটা ভয়ঙ্কর পজিশান দেখুন কাহিনিটা, যেমন ঘটনাটা তো যেমন তেমন একটা ভয়ের আর মানে আতম আচমকা ভয়ের, ছাদ দিকে পেচ্ছাপ করছে একটা বয়স্ক লোক। তখন ও হঠাৎ করে দেখেই ঘরের ভিতরে ঢুকে যায়। তো ঘরের ভিতরে যখন ঢুকে যায় তখন কিছু কাউকে কিছু না বলে শুয়ে পড়ে। ও তো তন্দ্রাচ্ছন্ন হয়ে ভয়ে আর ঘুমাতে পারেনি, সারা রাত জেগে জেগেই কেটে যায় কেটে যায় ওর ভোর হয়ে যায়। তো সকালে উঠে তখন আমার ওই বড়দাকে ওরা বলে যে এইরকম জানো আজকে আমি দেখেছি। বলছি কী বলছিস তাহলে? বলছে হ্যাঁ। বলছে কিছু তো একটা হচ্ছে। বলছে আর ওকে যে বলছে গুণিন তো আমাকে দিল কবচ, আর এরকম তো হওয়ার কথা নয়। তো সঙ্গে সঙ্গে তারা আটটা সাড়ে আটটা বাজেনি, সঙ্গে সঙ্গে ওই গুণিনের বাড়িতে যায়। তখন সে কথাটা বলে, বলছে এক কাজ করো, ওই তেঁতুল গাছে কাটার ব্যবস্থা করো, নাহলে তোমাদের উপায় নেই, এরা বারবার বেড়েই যাচ্ছে, তিনটে থেকে চারটে হওয়ার চান্স খুবই সমস্যা, আর চান্স হয়েই আছে, চারটে হবেই, আবার এসে হাজির হয়ে যাচ্ছে। বলছে তোমরা এক কাজ করো, তেঁতুল গাছকে কাটার ব্যবস্থা করো। তো ওখানে সঙ্গে সঙ্গে ওখান থেকে এসে আগে লোকের ঘর থেকে, মানে যারা গাছ কাটে তাদের বাড়িতে যায়। তো তাদের বাড়িতে যখন যায় দেখে, যখন কথা বলছে মানুষ কীরকম মানে পজিশান দেখুন, তাদের একটা বাসা, তুমি তাদের যদি মানে ওখানে ভেঙে দেয় বা তাদের বাসাটাকে আপনারা ভেঙে দেয়, মানে কীরকম অবস্থা হবে তাদের, তাদের তো একটা কষ্ট হবে না, তারাও তো সেখানে বসবাস করছে। যার কথাই বলি আমি, তাদের নেগেটিভ হোক পজিটিভ হোক, আমি নেগেটিভের কথাই বলছি। তো সেই হিসাবে সেখানে কথা বলতে বলতে যখন এসবার পথে গাড়িতে উঠতে যাবে, কাছাড় খেয়ে গেছে। মানে কীরকম অবস্থা দেখুন, গাছ গাড়িতে উঠতে যাবে কাছাড় খেয়ে গেছে, ওই কাছাড় খেতে যেয়ে পায়ে লেগে যায়, ব্যাস আর গাড়ি চালাতে পারেনি। তার মানে ওখানেই বাধা পড়ে গেছে, তাকে গাছটা কাটতেই দিবেনি। আচ্ছা সে তো হলো, সে ও বাড়ি চলে এলো যেন অমনি হবে। তো গাছ কাটার তো কালকে এসার কথা ছিল সকালা, সে জ্বরে আর উঠতে পারেনি, সে তারপরের দিন থেকে জ্বরেই উঠতে পারেনি। তো না উঠতে পেরে এবারে এরা ফোন করছে যে এরকম কী হলো সমরদা, তুমি আসবে বললে গাছ কাটতে, তুমি এলে নি। বলছে আমার দরকার নেই, ওই গাছে আমি হাতই দেবো নি, যখন থেকে বলেছি যাবো তখন থেকে আমার শরীর খারাপ। বলছি সে কী? বলছে হ্যাঁ। বলছে আরে আমিও পড়ে গেলুম এইরকম। তো সঙ্গে সঙ্গে ও আবার কী করে ওই ছোটোবাবু তখন ওই গুণিনের বাড়িতে যায়, যেয়ে বলছে এক কাজ করে দেখো দেখিন এরকম কেউ আসতেই বা গাছ কাটতেই পারছে না। তখন ও হাত চেলে গনিয়ে দেখে যে এই গাছকে কেউ কাটতে পারবে না। বলছে তোমাদের একটাই উপায়, ওই বাড়িতে পূজা অর্চনা করো, তোমরা সন্ধ্যেটা রোজকের দাও, আর তাছাড়া কোনো উপায় নেই, ওই গাছকে কেউ হাত দিতে পারবে না। ওদের বসবাস, নেগেটিভদের বসবাস হয়ে গেছে ওখানে আস্তে আস্তে, আর আস্তে আস্তে ওটা বাড়বে, কোনো দিন কমবে না। ওই তোমরা সবাই পূজা অর্চনা করো, আর তোমাদের ভিটে তো লোকই থাকেনি না, দু চারজনই লোক আছে, একটা পাঁচটা ঘরের মধ্যে দু চারজন লোক আছে, আর কেউ ঘর নেই, এই যে মানে বাড়িতে কেউ নেই। তো তোমাদের এইটা তো এ থাকা দরকার যে চলো এক কাজ করো, কিছুজন থাকো এখানে, কিছুজন বাইরে থাকো, তোমাদের তো কেউ থাকেনি। বলছে এক কাজ করো, মাঝে মাঝে এই জলটা দিচ্ছি, জলটা ছিটাও, বাড়িতে এখন যতদিন আছো দেখো কী হয়। তো সেখান থেকে সে জলটা নিয়ে আসে, জলটা নিয়ে আসে যে এবারে বাড়িতে ছিটায়। তো বাড়িতে যখন ছিটায় তো তারপরে বিয়ে ঘর পড়ে যায়, বিয়ে ঘরে ধরো চারিদিক লাইট জ্বলছে, সবাই রাত জেগে আছে, ততটা কিছু হয়নি। তো বিয়ে ঘর তো হেন করলে কেটে যায়। তো বিয়ে ঘরের পর পরের দিন, মানে যেটাকে মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে হওয়ার পরের দিনের পরের দিনটা, তো নিচে একটি ঘর আছে, তো ওই ঘরটায় ভাড়া দিয়ে হয়েছিল, মানে একটা কনের ঘরের সাইডে ওই তেঁতুল গাছটার সাইডে একদম। তো তেঁতুল গাছের যে সাইডে যে ঘরটা রয়েছে, ওই মেজোবাবু ঠাকুর ওই ওই বাড়িটায় শুতো। তো সেদিন কী হয়েছে, ও বলে আমি এক কাজ করি, ওই আর উপরে ঘরে শুবো নি, এই ঘরটাই আগে শুতো আর কি, ওই ঘরটায় শুয়ে পড়ি। তো ওই ঘরটাকে যখন শোয় যে যায়, ঘরটা ঢোকার সাথে সাথেই ঠান্ডা, পুরো একদম মানে এসি রুমের চেয়েও ঠান্ডা, যেমন শীতকাল এমন ঠান্ডা। সে তখন বলে এটা কী হলো, আমি ফাঁকে এত গরম, আর ফাঁকে এত গরম আর মানে তিষ্ঠনা যায়নি, আর ভিতরে এত ঠান্ডা কীভাবে হতে পারে। তখন ভিতরে যখন ঠান্ডা দেখি তো সে অবাক হয়ে সঙ্গে সঙ্গে সে বেরিয়ে চলে আসে। সে মালা হাতে আছে, তার মানে ঠাকুর ভক্ত, সে তো খুব ঠাকুর ভক্ত। তো সঙ্গে সঙ্গে সে বেরিয়ে চলে আসে, সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে সে আর কাউকে কিছু বলেনি, উপরকে চলে যায়। তো উপরে যে জলটা যে ছিটাচ্ছে সেই জন্য অতটা কিছু এফেক্ট পড়েনি। তো এফেক্ট না পড়তে ওই মানে যে ঘরটার সামনে রয়েছে তো তেঁতুল গাছটার সামনে, তো সেই কারণে ওই ঘরটাতে প্রবেশ করে আছে। তো বাড়িতে আর আসতে পারছে না চারিদিকটায়, আর জানালা আছে, আবার তেঁতুল গাছটার সামনে জানালাও আছে, তো ওই জন্য ওই ঘরটার মধ্যে পুরো ঠান্ডা। তো সেই দিনও টাইম তো কেটে গেল, সে সকাল হয়ে গেছে। তো এরকম ওরাও আবার আলোচনা করে যে দেখো কিছু তো একটা করো, নাহলে আস্তে আস্তে বিপদের মধ্যে আসতে পারে, আর বিপদ ঘটবেই এইভাবে। দেখো যে গাছ কাটতে এসেছিলো সে কাটতে আসতে পারলো না, তার শরীর খারাপ হয়ে গেল, আর তোমারও গাড়ি চালাতে পারো নি তুমি। বলছে এক কাজ কর, তুই এখানে এই এই জায়গায় একটা গুণিন আছে বড়, তুই সেখানকে যা। ওই মেজ ছোটোবাবুকে বলে, মেজোবাবুটা। তো বড়োবাবু অতটা ধ্যান দেয়নি, সব বড়োবাবু এইসব দিকে নেই। তো ছোটোবাবুটাকে বলে যে এক কাজ কর, ছোটো ছেলেটাকে আর কি, যে তুই এখানে আছে, তুই একবার যা দেখিনি ওখানকে।
তো সে বাড়ির দিকে কীরকম মানে বাধা পড়ে দেখুন, বাড়ির দিকে গাড়ি নিয়ে বেরাবে, গাড়ি স্টার্ট নেয়নি। তো গাড়ি যখন স্টার্ট নেয়নি, বলে এক কাজ করো, পাশের ঘরে সুমন সীমন্ত আছে তো, জেঠার ছেলেটা, জেঠার ছেলের গাড়িটা নিয়ে যা। তো ওখান থেকে জেঠার ছেলের গাড়ি সীমন্তর গাড়িটা নেয়। তো সীমন্তর গাড়ি যখন নেয়, ওখান থেকে গাড়ি, তার তো গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে, যদি স্টার্ট নিল অনেক কষ্টে, তারও স্টার্ট প্রথমে নিচ্ছিল নি, তো স্টার্ট নিল। তো তখন সে গাড়ি নিয়ে চলে গেছে, সেখানে চলে গেছে, যেয়ে তার বাড়িতেও পৌঁছে গেছে। তার বাড়িতে যখন পৌঁছে গেছে, তাকে তখন সব কথা খুলে বলে যে দেখো এই রকম পরিস্থিতি আর এরকম এরকম বাড়িতে হচ্ছে, তো এরকম দাদাকে দেখছিলাম একটা ছোটো গুণিন দাদাকে, তো সে এরকম কথা বলেছে যে এরকম কিছু হবে না। বলছে আমি একটা, সে মেয়ে গুণিন, বলছে আমি একটা উপ কাজ করতে পারি, কিছুটা হয়তো তোমাদের স্বস্তি হতে পারে, সেটা হচ্ছে ওই যে তোমাদের বাড়িতে যে হাড়টা পোঁতা আছে, ওই হাড়টা আমি তুলে দিতে পারি। বলে তুমি তো যে কোনো একটা কিছু না কিছু করো, তা না হলে আমাদের বহুত বিপদ হয়ে যাবে, আর প্রচুর অসুবিধা হচ্ছে, আমরা ঘুমাতে পারছি না, থাকতে পারছি না, আর সারা রাত যেমন জ্বালাচ্ছে পুরো একদম, প্রচুর অসুবিধা হচ্ছে। তখন বলে ঠিক আছে, আমি এই দিনে এই অমাবস্যার তিথিতে আমি আসবো, তোমরা সব রেডি করে রাখবে, আমি হাড়টাকে তুলব, আর যেখানটা আছে আমি বুঝতে পেরে গেছি কোনখানটা আছে, তো আমি এসে তুলব। তো সেই হিসাবে দিনক্ষণ আসে, তারা তো এরকম দিন কাটতেই থাকে এইভাবেই, কাটতে কাটতে সে অমাবস্যার দিন আসে শুক্লপক্ষেতে। তো ওই গুণিন মহাদেবী আমাদের মানে ওই ওদের বাড়িতে আসে। তো ওদের বাড়িতে যখন আসে তখন দেখে যে একটা পুরো পাকা ঢেলে ফেলেছে, ওরা বাড়িটা পুরো পাকার ঢালা আছে। তো পাকার ঢালার ঠিক কনের মাঝখানটা ওখানটা পোঁতা আছে। তো ওখানটা ওরা কী করে, সেই জায়গাটাকে ছুটায়, পাকারটাকে ছুটিয়ে এক হাঁটু থেকে এক কোমরের কাছাকাছি গর্ত করে। তো এক কোমর গর্ত করে ওই তো ওইটাকে তোলার চেষ্টা করবে। তো সে তখন ওই আমাদের মহাদেবী যে আমাদের মানে গুণিনী দেবী যে আমাদের মাতা মা তারানী আছে, সে কী করে ওই গর্তটায় এক কোমর গর্তে মানে হচ্ছে নিচের দিকে মুখটা করে ওই হাড়কে তোলাচ্ছে, মুখে করে এই হাড়টাকে তোলার চেষ্টা করে। তো হাতে করে তোলা যাবে না, ও মন্ত্রের সাহায্যে পুরো চারিদিক সবাই ঘেমে গেছে, সব ঘরে বাসনপত্র সব ঢিস ঢাস করে পড়ছে। ও তখন ওই হাড়কে তুলে রাত্রে তখন ঠিক বারোটা থেকে একটা বাজবে, তখন ওই হাড়টা তোলার চেষ্টা করে। তো খুব কষ্ট হয় ওই তো, মানে মানে কী বলবো, বিশালই একটা খুব সিচুয়েশানটা বহুত খারাপ। তো বহুত কষ্টে ওই হাড়টাকে তুলে, ওই বাচ্চার একটি ছোটো হাড় ছিল, তো ওই হাড়টি যেই হোক কেউ পুঁতে গেছে আগে বা কেউ পুঁতে দিয়েছিলো আগে, তখন সেটা তোলার ব্যবস্থা করে বা তুলেও ফেলে। তো তুলে ফেলার পর তো সব আওয়াজও বন্ধ হয়ে যায়, ডিশ যে ডিশ ফিস পড়ে গেলো তারা সেই সব আর কোনো আওয়াজ হয়নি। তো তুলে আসার পর বলেছিল সবাইকে একটা করে কবচ দিল যে এক সপ্তাহ করে পড়ে থাকবে, তো যদি কিছু এরপরে হয় সেটা এরপর ব্যবস্থা করব। তো তারপরে ওরা কিছুদিন থাকার পর কিছু হয়নি, তারপরে ওরা বাইরে সবাই চলে আসে, ওখানে কেউ নেই। তখন হয়তো আছে বয়স্ক, তারা কিছু বুঝতে এখন আর পারেনি। আর এই তেঁতুল গাছটার দিকে অতটা কেউ যায়ও নি পুকুর পাড়ের দিকে, তো এখন কিছুটা বোঝা যায়নি। যদি এরপর কোনো দিন কিছু ঘটনা আসে বা ওদের বাড়িতে যদি কিছু হয় তো আমি অবশ্যই এটা লিখে পাঠাবো। তো এই অকল্পনীয় একটা ঘটনাটা আমি শোনালাম আর লিখে পাঠালাম। যদি ভালো লাগে বাপন, তুমি পড়ে অবশ্যই শোনাবে। আর মানে কি বলবো, যদি খুব রোমাঞ্চকর লাগে তো অবশ্যই আমাকে জানাবে, আর যদি সিলেক্ট হয় আমাকে তো অবশ্যই বলবে। আর আমিও চেষ্টা করবো আবার নতুন নতুন কার্টুন ঘটনা পাঠানোর জন্য। তো সত্যি কথা বলতে মনীষা খুব সুন্দরভাবে লেখার ধরনটা আমার খুব ভালো লাগলো কাহিনী, আর সত্যি কাহিনিটা খুব ভালো, আমার কাছে তো খুব ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন আর জানাবেন অবশ্যই। তো আজকের মতো নমস্কার, আবার দেখাচ্ছি একটা নতুন কোনো ভিডিওতে আর নতুন টপিকের সাথে আর নতুন কাহিনীর সাথে। তো কেউ আমাদেরকে কাহিনী পাঠানোর জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমার দিকে পাঠাতে পারেন। তো নমস্কার।